নমস্কার, আমি মহামহোপাধ্যায় আচার্য রথীন্দ্র কুমার মল্লিক, অ্যাস্ট্রোলজিক্যাল নাম শ্রীমনু। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় আজকে আমি আবার নূতন করে আমার শিষ্য বিতানের অনুরোধে আমি নূতন করে জ্যোতিষ জগতের যারা অনুরাগী, যারা ছাত্র, যারা প্রকৃত জিনিস শিখতে চায়, তাদের জন্য আমার এই ভিডিও। আমার বন্ধুবর প্রথিতযশা যেসব জ্যোতিষীরা আছেন, সবাই আমাকে ভালোবাসেন, তাদের জন্য ভিডিও নয়। তারা আপনারা কাজ করে যান। আমি আমার ছাত্রছাত্রীদের, এই যেমন বিতান বলেছে যে স্যার কারোর জন্য না করুন, আমার জন্য করুন। আমি এইরকম হাজারো বিতান আছে যারা নাকি শিখতে চায়, তাদের জন্য আমি এটা করছি। আমার সমস্ত বন্ধুবরকে আমার আন্তরিক ভালোবাসা। চৈত্র মাস প্রায় শেষ, বা 1431 আরম্ভ হতে চলেছে। প্রথমেই সকল মা ভাই বোন, সারা বিশ্বের মা ভাই বোন বন্ধু সুবর্ণদায়ীদের আগামী বছর যেন সুন্দর কাটুক, সুস্থ থাকুক, সকলের মনস্কামনা পূর্ণ হোক, এই বলে আমি দু চারটে আজকে কথা বলতে চাই। দেখুন, আমাদের পূর্বপুরুষরা পঞ্জিকা দেখে তারা জ্যোতিষী করতেন। জ্যোতিষের স্থান কিন্তু ভগবানের পরেই, কারণ আমরাই একমাত্র বলতে পারি তোমার ভবিষ্যৎ কি, তোমার অতীত কি ছিল। তা সুতরাং সেটা বলতে গেলে অঙ্কের মাধ্যমে ওই ল্যাপটপ টিপে, মোবাইল টিপে কিছু দূর এগোতে যে পারবেন, কিন্তু ওখানে যে ডিগ্রির ডিফারেন্স থাকবে, যখন আরও সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর জায়গায় যাবেন তখন মেলাতে পারবেন না। এবং যখন আমার মতন চুল পাকবে আপনাদের, সেদিন কিন্তু আফসোস করবেন যে টাকা কামালাম, বাড়ি করলাম, গাড়ি করলাম, কিন্তু আমি কিছু শিখলাম না। তখন কিন্তু দগ্ধে দগ্ধে মরবেন। আর সেই জন্যে আমার নবাগত যেসব ছাত্রছাত্রীরা জ্যোতিষ নিয়ে কাজ করতে চান, জ্যোতিষী হতে চান, জ্যোতিষ শাস্ত্র হচ্ছে একটা নোবেল কাজ, এটা গর্ব করার কাজ, আমি জ্যোতিষী। আমার শ্রদ্ধেয় এনসি লাহিড়ী আমাদের সুবিধার জন্যে তিনি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা তৈরি করেছেন। তারপরে কি করেছেন তিনি না, অ্যাসেন্ডেন্ট এফিমেরিস, কোনো বাড়িতে গেলে যেমন ফুলকো ফুলকো লুচি সঙ্গে সঙ্গে ভেজে দেওয়া যায়, উনি সেরকম করেছেন ছাত্রছাত্রীদের জন্যে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 2022-এর এফিমেরিস বেরিয়েছে আগস্টে, 2022-এর বেরিয়েছে আগস্টে, যেটা নাকি ডিসেম্বরে বেরোবার কথা 2021-এর আগস্টে। 2023 বেরোয়নি, 2024 মার্চ মাস হয়ে গেল, 23 বেরোয়নি, তা তো 24 কোথার থেকে বেরোবে? আমার ছাত্রছাত্রীরা কি করবে যারা শিখতে চায়? পঞ্জিকাই একমাত্র পথ। হয়তো বলবেন যে যেমন এফিমেরিস বন্ধ হয়ে গেল, তাহলে পশ্চিমবঙ্গের অনেক পঞ্জিকাও তো বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, যেতে পারে, মানুষ মরণশীল। যারা পঞ্জিকা লেখেন আমার বন্ধুবর তারা, আমিও তাদের একজন, আমিও একদিন মারা যাব। পশ্চিমবঙ্গের পঞ্জিকা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আমার এই রাষ্ট্র যতদিন চলবে, ভারতবর্ষ, রাষ্ট্র পঞ্চাঙ্গ বলে একটা পাওয়া যায়, যে পঞ্জিকায় সব কিছু পাওয়া যাবে অল ওভার ইন্ডিয়া। সুতরাং সেই বইটা পাওয়া যায় কোথায়? হাইকোর্টের পাশে কিরণ শঙ্কর রায় রোডে। আমি যখন প্রথম কিনতে গেছিলাম, আমি আরম্ভ করেছিলাম 15 টাকার থেকে, তারপর 25 টাকায় দীর্ঘদিন, এখন 125 না 130 টাকা দাম হয়েছে। পঞ্জিকা যদি না জানেন astrology করতে পারবেন না। আর যেসব বন্ধুরা পঞ্জিকা জানে না, তাদের আমরা বন্ধুরা মানে আমার অ্যাস্ট্রোলজির বন্ধুরা যারা করে খাচ্ছেন, তাদের আমি astrologer হিসাবে মানি না, মানি না, মানি না। বলতে পারবেন পঞ্জিকার বাঁ হাতের উপরে আছে দিবাদং। দিবাদং কি করে বের করতে হয় সেটা কি গায়ে মাখে না মাথায় দেয়? তারপর আছে মুদং। মুদং পুরো কথা কি? মুহূর্তদণ্ড। তারপরে কি আছে? রক্কা উ। আরে মশাই যাকেই জিজ্ঞেস করি সে বলে রবিক্রান্তি উদয়, রবিক্রান্তি উদয়, রবিক্রান্তি উদয়। ল্যাজ নেড়ে দেখবে না, শুধু চেষ্টা হচ্ছে how to earn money, how to earn money, how to earn money. জ্যোতিষের আরম্ভ হবে কেন এত নোবেল কাজে, যেখানে মাথা উঁচু করে করবো? ল্যাজ নেড়ে দেখুন, রকরা উ আছে, রকরা দ আছে। উটা কি? রবিক্রান্তি উত্তরায়ণ। আর দটা কি? রবিক্রান্তি দক্ষিণায়ন। এই উত্তরায়ণ দক্ষিণায়নটা চিনতে হবে। তারপর কাল সমীকরণ, ওখানে দেখবেন লেখা আছে কাল সমীকরণ, লেখা নেই, লেখা থাকবে কাশ্মীর। কাল সমীকরণ। পঞ্চাঙ্গ কি? পঞ্চঙ্গ যাহার, সেই হচ্ছে পঞ্চাঙ্গ। বার, তিথি, নক্ষত্র, করণ, যোগ।
এই পাঁচটা অঙ্গ নিয়ে পঞ্চাঙ্গ। এর বাইরে কি আছে? বারবেলা, কালবেলা, অমৃত যোগ, মহেন্দ্র যোগ, যাত্রা কখন শুভ হবে, কবে শুভ হবে না, বিবাহের দিন কবে হবে, অন্নপ্রাশন কবে হবে, গর্ভধারণ কবে হবে, লাস্টে যে মিতে কপাত দোষ। এটা যদি পুরো না শিখতে পারো বন্ধু, তাহলে তো এই আমার মতন হয়ে থাকবে। বুড়ো বয়সে আফসোস করছি, কিছুই জানলাম না। তা সেই জন্য বলছি, আমার যারা নবাগত ছাত্র ছাত্রী যারা শিখছে ইচ্ছুক, আমার এই ইউটিউব দিনের পর দিন ফলো করুন, খাতায় লিখুন, আমার ফোন নাম্বার নিচে থাকবে, আমাকে ফোন করবেন। আমাকে 2টোর থেকে 7টা পর্যন্ত পাবেন না, সকাল 10টার থেকে 2টো, আবার রাত 7টার থেকে রাত 1টা পর্যন্ত ফোন করবেন, উত্তর দেব। এবং আমি পরবর্তীকালে পর পর আমি অঙ্ক পর পর আবার শিখে যাব নূতন করে। আমার চ্যানেলের নাম হচ্ছে জোতিষের কথামৃত, জোতিষের কথামৃত, আচার্য রথীন্দ্র কুমার মল্লিক। তা সুতরাং সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, জ্যোতিষকে এগিয়ে নিয়ে চলুন, জ্যোতিষের প্রসার ঘটান, জ্যোতিষী বাড়িয়ে লাভ নেই। এটা আমার আপনাদের কাছে অনুরোধ। সকলে ভালো থাকবেন, আগামী বছর আরও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি পরবর্তীকালে আবার আপনাদের সামনে আসব। আপনাদের সকলের শুভেচ্ছা, ভালোবাসা আমি প্রার্থনা করছি। নমস্কার।